নমস্কার, আমি নয়ন রায়। ঘুরতে ঘুরতে ভ্রমণ করতে এসেছি, ব্যাপারটা সেটা নয়, এসেছিলাম, সফল হয়েছি মা বড় মাকে দেখতে। আমার সামনে মায়ের মূর্তি জ্বলজ্বল করছে। এখানকার ইতিহাস, এখানকার ঐতিহ্য গঙ্গার স্রোতের মতো। মা বিভিন্ন সময়ে সংকটকালে বিভিন্ন ভাবনায় আমাদেরকে উজাগর করে, উদ্ভাসিত করে। তাই এখানকার আপামর মানুষ, যে কথা বিধায়ক সনৎ দে বলছিলেন যে শুধু বড় মা নৈহাটি নয়, বড় মা সারা বিশ্বের। কথিতে আছে, অনেকে বলেন, বাস্তবে বলেন, আমি আমার জীবন বোধ দিয়েও দেখেছি, ভক্তি ভরে মাকে যদি আপনি স্মরণ করেন, মা আপনার ডাকে সাড়া দেবে। বড় মার এটাই মাহাত্ম্য। তার জন্য কোনো না লাগে কোনো অর্ঘ্য, না লাগে কোনো অর্চনা, না লাগে কোনো ফুল, না হলো কোনো না লাগে প্রসাদ। যেটা লাগে সেটা হচ্ছে আপনার মায়ের ভক্তি, মাকে ভক্তি করে হচ্ছে প্রণাম করা, মাকে ভক্তি করে ডাকা। মা হচ্ছে এমন জগৎ জননী, যার জন্যই আমরা আজ পৃথিবীতে আছি। তাই নৈহাটি বড় মা একসময় ভবেশ চক্রবর্তী তিনি স্বপ্নাদেশে দেখেছিলেন এবং এই স্বপ্নাদেশে দেখার পর এখানে প্রতিষ্ঠা হয়। অনেক বছর আগের কথা। 22 ফুটের এখানে মা বিরাজিত হন। কার্তিক মাসের অমাবস্যায় পুজো হয়। কৌশিক অমাবস্যা যদিও শুরু রাত পোয়ালি হবে, তাই কার্তিক মাসে অমাবস্যায় মায়ের ঘটা করে এখানে পুজো হয়। তাহলে মাকে যারা দেখছেন, দেখুন পুরো কষ্টি পাথর, কালো পাথর চকচক করছে চারিদিকে। মায়ের গলায় কখনো পদ্ম রয়েছে, নীলকমল রয়েছে এবং নানানভাবে কিন্তু মাকে সাজানো হয়েছে। এখানে সকাল সন্ধ্যা আরতি হয়, ভক্তি ভরে প্রাণ ভরে সে আরতিতে অনেকেই আসেন। এবং আসেন শুধু বলবো না, যে এখানে এসে অনেকে প্রাণ ভরে মন ভরে কিন্তু মাকে ডাকেন। তাই নৈহাটির বড় মা অবশ্যই ঐতিহাসিকভাবে তার ব্যাখ্যা করা খুব মুশকিল। মা হচ্ছে রে জগৎ, বলছিলাম জগৎ জননী, স্রোতের মতো, ভাগীরথী স্রোতের মতো অনন্তকাল ধরে চলছেন। অনেকে আসেন এখানে, চোখের জল ফেলেন, মা তাদের কথা শোনেন। যতই বিজ্ঞান উন্নত হোক না কেন, মা আজও বিরাজিত, বিরাজমান এবং সর্বত্রই বিরাজিত থাকবেন আমাদের হৃদয়ে, আমাদের মননে। তাই বড়মার দর্শন পাওয়াটা অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার। আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি তাকেও উদ্ভাসিত করছে, আমাকেও করছে, নয়ন রায়কেও করছে, সমীর দপারদা তাকেও করছে।
তাই দ্য কোয়েরির যে লড়াই, যে যাত্রা আরও সুমধুর হোক, সারা ভারতবর্ষের মানুষের কাছে পৌঁছাক, মায়ের কাছে এই কামনাই করছি। মাকে ডাকতে, মাকে এই কথাই বলতে এসেছি যে জীবন যুদ্ধে যে লড়াইয়ে, যে কঠিন সংগ্রাম, যে বজ্র আটনি তা ফাঁস করতে যেতে পারি এবং দুর্গম গিরিকে যাতে পারাপার করতে পারি, তার জন্য বড় মার কাছে এসেছি, প্রাণ ভরে, মন ভরে এসেছি, ভক্তি ভরে এসেছি। তাই যতই বিজ্ঞান, বারবার বলছি না, বিজ্ঞান যতই উন্নত হোক না কেন, উন্নততর হোক না কেন, যেমন শুভ্রাংশু শুক্লা যখন আমাদের মহাকাশে গেছেন, নাসা যখন উন্নত হচ্ছেন, ইসরো যখন উন্নত হচ্ছেন, কিন্তু কোনোভাবে আধ্যাত্মিক ভাবনাকে আপনি অস্বীকার করতে পারেন না, যা খোদ স্বামীজি বলে গেছেন। স্বামীজি কথা বলেছেন যে বিজ্ঞান এবং আধ্যাত্মিক যে দুটো একে অপরের সম্পর্কিত বিষয় এবং সম্পর্কের বিষয়, সাবজেক্ট। তাই আধ্যাত্মিক ভাবনায় বিজ্ঞানকে বিভিন্ন দৃষ্টিভঙ্গি, দৃষ্টিকোণ দিয়ে আপনাকে দেখতে হবে। আপনি দেখবেন যে আধ্যাত্মিক ভাবনায় যদি আপনি বিজ্ঞানকে ভাবেন, আজ থেকে কয়েক শতাব্দী আগে, আরও আগে আধ্যাত্মিক ছিল ভারতবর্ষের পরম্পরা, যা আজও বিরাজিত, আজও বহমান, গঙ্গা স্রোতের মতো বা ভাগীরথী স্রোতের মতো বা হুগলির স্রোতের মতো। তারপর আস্তে আস্তে বিজ্ঞান চর্চায় উন্নত হয়েছে, বিজ্ঞান ক্রমাগত আমাদের জীবনকে সমৃদ্ধ করেছে, কিন্তু আধ্যাত্মিক আর বিজ্ঞান কখনোই আলাদা হয়ে যায়নি, কখনোই সম্ভব না। তাই মা বড়মার কাছে আমাদের প্রার্থনা, আমার নতমস্তক হয়ে আমার প্রণাম। মা, যে লড়াই লড়ছি, এ লড়াই কঠিন, কঠোর বাস্তবের জমিতে, কিন্তু তোমার আশীর্বাদ যদি সঙ্গে থাকে, এই জয় আমরা নিশ্চিতভাবে একদিন না একদিন হব, এটা আমার আশা। তাই 2024-এ এসেছিলাম, এবার কিন্তু মা মন টেনেছে আর কৌশিকী অমাবস্যাতে তোমাকে দেখতে এলাম। তোমাকে দূর থেকে দেখে সারা শরীর মায়ের গহনায় ভর্তি, সোনার অলঙ্কারে মা ভূষিত, এবং মায়ের চারিপাশে যে বেদি, সে বেদি জ্বলজ্বল করছে। মা এখানে বিরাজিত রয়েছেন, বর্তমান মা ভবিষ্যৎ, মা অতীত, অতীত থেকে শুরু করে বর্তমানের পরিস্থিতি, তারপরে ভবিষ্যতের যত উন্মেষ হবে না তখন আরো বেশি আলোচনা হবে। আধ্যাত্মিক বোধ, আধ্যাত্মিক চেতনা আমাদেরকে কতটা সমৃদ্ধ করেছে। এই যে ঝাড়বাতি দেখছেন না, ঝাড়বাতিতে মাকে উজ্জ্বল লাগছে না, মা এমনি উজ্জ্বল, মায়ের রং কালো, যাকে বলা হয় মানে মায়ের রং কালো, এবং হচ্ছে মায়ের ডান হাতে খাড়া, বাঁ হাতে চাঁদমালা, মায়ের সোনার গহনা, এগুলো প্রতিদিন পুজো হয়, হাজার হাজার মানুষ। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বাইরে শুধু এক পলকে মাকে দেখতে চান, মাকে ভালোবাসতে চান। এটাই হচ্ছে মা নৈহাটি বড় মায়ের মানে টান বলতে পারেন। তাই এসেছিলাম, কোনো বিষণ্ণতা নেই আমার মধ্যে, না ঐন্দ্রিলা ব্যানার্জির মধ্যে রয়েছে চিত্র সাংবাদিক, না সমীর দফাদারের মধ্যে রয়েছে, না নেই। অত্যন্ত আনন্দিত, অত্যন্ত পুলকিত, এসে মাকে দেখা পাবো, মায়ের দর্শন পাবো, এটা অন্তত গর্ব অনুভব করছি। একজন আধ্যাত্মিক শিষ্য, মানে আধ্যাত্মিক ভাবনায় আমি শিষ্য, আমি মাকে শ্রদ্ধা করি এবং জগৎ জননী মা, এবং আমি যে গর্ভে জন্মগ্রহণ করেছি তিনি আমার মা। কিন্তু তার আগে আমার মায়ের যে আবির্ভাব, এটা যুগ যুগ ধরে আধ্যাত্মিকভাবে পরম্পরায় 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 পৃথিবীতে মা এবং হচ্ছে রে বিরাজিত থেকেছে বিভিন্ন সময়। তাই আমরা যেমন মন্দির দর্শন করি, তেমনি মাকেও দর্শন করি, যিনি রক্তমাংসের গড়া মা, তাকেও আমরা, তাদের জন্যই আজ আমরা এখানে দাঁড়িয়ে কথাগুলো বলছি। মা এবং বাবা আমাদের কাছে এই পৃথিবীর হচ্ছে আলোর আলোকিত করার যে জায়গা, এটা আমাদের করেছেন। আর মা বড় মা হচ্ছে আধ্যাত্মিকভাবে জীবনকে সমৃদ্ধ করার ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, যে ভূমিকার মধ্যে কোনো কৃত্রিমতা থাকবে না, সেটা হচ্ছে যে বাস্তবতা থাকবে, সেই বাস্তবতার যে রস, যে বোধ, সেটাকে সমৃদ্ধ করতে গেলে জীবনকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, সেটা মায়ের কাছ থেকে শিক্ষা, মানে বড় মার কাছ থেকে অন্তত আমি অন্তত শিখেছি বা অনুভব করছি। যদি বেঁচে থাকি আবার আসবো, দেখা হবে। মা আমাকে নিরাশ করবেন এটুকু বলতে পারি। তাই বিধায়ক সাহেবের যখন কথা হচ্ছিল, তিনি বলছিলেন যে মাই আমার ভরসা, সকাল বিকেল আমি মাকেই দর্শন করি। আর স্বাভাবিক, নৈহাটির মাটি খুব পুণ্যভূমি, পুণ্য মাটি, একদিকে গঙ্গা বয়ে গেছে, একদিকে মায়ের মন্দির, আকাশের মেঘ ভার, কিন্তু আমাদের মুখ কিন্তু ভার নয়, আমরা অত্যন্ত মুগ্ধ হয়ে গেছি। এই যা পরিবেশ, যা মহল, যা পরিস্থিতি আমাদেরকে মুগ্ধ করেছে। শতকোটি প্রণাম মাকে, যে আমাকে এবং আমাদেরকে যেন সমৃদ্ধ করতে যেন সাহায্য করে। মা তোমার কাছে, আমাদের কাছে আমার নতমস্তক হয়ে এ কথাই যে সারা ভারতবর্ষ যখন বিভিন্নভাবে বিচলিত, সারা ভারতবর্ষ যখন বিভিন্ন ব্যাধিতে আক্রান্ত, রাজনৈতিক হোক, সামাজিক হোক, অর্থনৈতিকভাবে হোক, এটা নিয়ে আমার কোনো ডিমান্ড নেই, ডিমান্ড আমি চাইবো না, উচিত না, ঈশ্বরের কাছে ডিমান্ড করা উচিত না, মায়ের কাছে প্রার্থনা, ডিমান্ড না করে বলি যে প্রার্থনা, মা তোমার কাছে আমার প্রার্থনা যেন শত বিকশিত হতে পারি, গুণমুগ্ধ দর্শকদের যেন বারবার করে সমাজের রিফ্লেকশন, সমাজের কথাগুলো বলতে পারি, তার জন্য তোমার আশীর্বাদ, আশীর্বাদ, আশীর্বাদ যেন আমাকে পাথেয়, আমাকে যেন জীবন বোধে এগিয়ে দিতে সাহায্য করে, এটুকু অন্তত তোমার কাছে আজ আমি চেয়ে গেলাম। না চাই ঐশ্বর্য, না চাই অর্থ না চাই হচ্ছে সাম্রাজ্য, শুধু চাই মানুষের কথা সঠিকভাবে সঠিকভাবে বলতে পারছে কিনা, এটাই তোমার কাছে এসেছি। এবং আজকে সেই দিন আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার পরিবারকে যেমন ভালো লাগবে এবং আমার যারা সহকর্মী তাদের প্রত্যেককে মা শান্তিতে রাখুন। আমার যারা অতীতে সহকর্মী ছিলেন, যারা The Query পথ চলার ক্ষেত্রে যাদের ভূমিকা বিরাট, সেই পরিবারদেরকে অবশ্যই মা ভালো রাখবেন, এটুকু মায়ের কাছে কামনা করে গেলাম। আমি কাঙ্ক্ষিত বোধ নিয়ে এসেছি। আমি কোনো অনাভিপ্রেত কোনো মানুষ নই, আমি রক্ত মাংসের গড়া মানুষ। আমি কোনোদিন কারো বিরুদ্ধচারণ না করেছি, না করার চেষ্টা করেছি। তাই আমি মনে করি যারা আমার সঙ্গে ছিলেন তারা আমার পরম বন্ধু, পরম সহকর্মী। আজ তাদেরকে মিস করি, মিস করি, মিস করি। তারা যেন ভালো থাকে এটুকু আশা অন্তত করে গেলাম। তাই যাই হোক, অত্যন্ত আবেগ মথিত হলাম, স্বাভাবিক ব্যাপার, কারণ মায়ের কাছে এসেছি, মায়ের কাছে আসা মানে তো আবেগ। আরতি শুরু হবে, সামগ্রিকভাবে পরিস্থিতি শুরু হবে, তাই ঢাক বেজে উঠবে, কাসর হবে। তো স্বাভাবিকভাবে বিধায়ক সাহেবের সঙ্গে আমাদের কথা হয়েছে এবং আমরা বিধায়ক সাহেবের, আমরা এই মুহূর্তে যেটা বড়মা কালীবাড়িতে রয়েছি। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, নৈহাটি।